সবাইকে স্বাগত আমাদের নতুন আরেকটা Vlog-এ। তো এখন বিকেলবেলা যাইতেছি ঘুরতে আবারও, সেই তিনজন বর্দা আমি গৌতম ঘুরতে যাবো। আজকে হইতেছে ভাতগ্রাম বাগজান। তো ওইদিকে মার বাগজান হচ্ছে বর্দাদের বাড়ি, তো বাড়িটা ঘুরে আসবো। তো ওই দিক দিয়ে অনেক জায়গা আছে ঘোরার মতো, তো সেই জায়গাগুলো একটু ঘুরে আসি, চলেন যাই। আমরা রওনা হয়েছি। আর আকাশের পরিবেশটা খুবই ঠান্ডা, আজকে রোদ্রের সংখ্যাটা কম, রোদ নাই বললেই চলে, একদম ঠান্ডা শীতল বাতাস।
কোন বাজার দিয়া?
ওই যে এই বুড়িয়াটির সামনে রাস্তা দিয়ে তো আমরা ওখানে রওনা হইতেছি মোটর সাইকেল নিয়ে।
কইলে ভালো।
সামনে যে সরকারি হাসপাতাল, এটা বুড়িহাটি।
কি সুন্দর। এর মধ্যে ডাক্তার আহে না কোনো দিন।
আহে মন চাইলে খুলে।
গাড়ি কিনলে বা গাড়ি কিনলে না, বড় সড়ো আছে।
আমরা আইসা পড়ছি বুড়িহাটি, আর বুড়িহাটি রাস্তাতে ঢুকছি আমরা। এই দিক দিয়ে যাবো আনন্দবাজার, তারপরে যাবো বাগজান। চকটা যে দেখা যাইতেছে মানে সবুজ আর সবুজ, সব আমার মনে উঠে গেছে। তো
কাম সুন্দর করে কিন্তু রে।
তো আমরা এসে পড়ছি ভাতগ্রাম। তো ভাতগ্রাম আসলে কালকে একটা রাত্রে অনুষ্ঠান হয়েছে, তো কালকে আসার কথা ছিল, আসতে পারি নাই। কালকে ভাতগ্রাম স্কুল মাঠে রাত্রে খেলা হয়েছে, তো ফুটবল খেলা অনেক নাম করা আর অনেক মানে আয়োজন করছিল, ডেকোরেশন অনেক সুন্দর করছিল। আমাদের মাননীয় এমপি সাহেব উনিও আসছিলেন, প্রধান অতিথি আর কি। তো খেলাটা অনেক সুন্দর হয়েছে, আসতে পারি নাই, খুব কষ্ট লাগছে। আমার মাইসাতো ভাই বলছিল যে আমার মাইসাতো ভাই আবার খেলছে, তো আমার মাইসাতো ভাই আছে এই জায়গায় বাদগ্রামী। আমার মাইসাতো ভাই বলতে আমার হলো মার পিসাতো বোন, মার পিসাতো বোনের ছেলে। তো যাই হোক, আসতে পারি নাই। তো ডেকোরেশন সব খুলে ফেলাইছে, দেখলাম সব কিছু ই করে ফেলাইতেছে, কারণ কালকে রাত্রে খেলা শেষ হয়ে গেছে। তো যাই হোক, তাও আপনাদের কিছু অংশ দেখামু। আর আসার সময় দেখতে তো পারছেন সাইনবোর্ড, আমাদের এমপি মাননীয় এমপি সাহেবের সাইনবোর্ড মানে ছবি দেওয়া আছে, তো দেখা মনে। তো যাওয়ার সময় আপনাদের একটু দেখিয়ে যাই। তো এই যে এই পাশেও গেট, ওই সামনেও করছে একই রকম সিস্টেম। কাকা যায় না, ওইদিকে ডেকোরেশন করছিল খুব সুন্দর, তারপরে অনুষ্ঠান অনেকে খুব ভালো হয়েছে, তো খুব ভালো লাগছে আর কি। তো যে দিক দিয়ে পুরোটা ডেকোরেশন হয়েছিল, পুরো মাটি ডেকোরেশন হয়েছিল, যে ওই পাশে স্টেজ, তো খুব সুন্দর করছিল আর কি। তো আসতে পারি নাই, আসার ইচ্ছা ছিল কিন্তু আসুম আসুম বললে আর আসা হলো না। তো যে ডেকোরেশন খুলে নিয়ে যেতেছে এখন। আর এখন তো এলাকার যারা আছে ওরা খেলতেছে ফুটবল। আর এটা তো আপনাদের আগেও বলছি, এটা তো হাই স্কুল বাগগ্রাম, আর এটা হচ্ছে প্রাইমারি স্কুল। তো আমরা এখন আবার জাম হইতেছে বাগজান, বাগজান পিসে তো বাড়ি যাবো, বরদাগো বাড়ি। ওইদিকে গোদাম আবার ইয়ে খাইতেছে স্প্রিট। তো আমরা ভাতগ্রাম থেকে এসে পড়ছি বাগজান। তো এখন আছি আমরা বাগজান বটগাছতলা কালী মন্দিরের সামনে। তো এখানে আমি খুবই কমই আসছি, এই আজকে দিয়ে মনে হয় দ্বিতীয়বার আর কি আসা হয় না আর কি। এদিকে কাজ পড়েও না, এদিকে বাইরের সাইড তো এই কারণে আসা হয় না। তো আমার এই যে পিছনে এটা হচ্ছে বট গাছ, তো বট গাছ দুইটা আছে, তো এখানে পূজা হয় আর মন্দির। তো ঘুরে আপনাদের একটু দেখাই। আর আজকে বিশেষ করে এদিকে আসা হয়েছে, বর্দার দিকে বাড়ি, বাগজান বাড়ি, তো বাড়িটা দেখতে আসবো। তো ভাবলাম আপনাদেরও সাথে করে, তো ভাবলাম সাথে আপনাদেরও নিয়ে যাই, ঘুরে আসি, আমরাও ঘুরি, আপনাদের একটু ঘুরাই। তো কিছু কিছু সময় নতুন নতুন জায়গা দেখতে ভালো লাগে, যেহেতু এদিকে খুব আপনাদের কম দেখাইছি, তো ভালো লাগবে আপনাদের আর কি। এই হচ্ছে বট গাছ, বট গাছটা মিডিয়াম আর কি, বেশি বড় না ছোট না। ওই যে আর একটা আছে বট গাছ, বট গাছ দুইটা বট গাছ বর্দা। তো যে দিক দিয়ে প্রত্যেকটা গাছের গোড়ায় পাকা করা, পাকা করে করে দিছে। এই যে এটাও বট গাছ। তো যেটা সামনে মন্দির। তো বট গাছ এখানে কয়েকটাই আছে, দুই তিনটা মনে আছে বট গাছ।
কেন খালি তো।
আঙ্কেল, আচ্ছা আমি একটু বাড়িতে যাই তাহলে, আমি একটু বাড়িতে যাই।
তো আমরা এখন যাবো হচ্ছে বরদাগো বাড়িতে, বরদাদের বাড়ি ঘুরে তারপরে আমরা চলে যাবো বাড়ির দিকে। তো বট গাছের ওইখান দিয়ে ঘুরে আসলাম, মন্দির ঘুরে আসলাম। তাহলে বরদাদের বাড়িতে যাবো, বরদা একটু বাড়িটা দেখে আসবো, তারপরে চলে যাবো বাড়ির দিকে। তো চলেন যাই বরদার বাড়িটা ঘুরে আসি। তো এটা হচ্ছে রাস্তা বাড়ির, আর ওই যেটা হচ্ছে বরদাদের বাড়ি। তো চলেন ভিতরে যাই, বেশি সময় থাকবো না, চলে যাবো। আর এই যে এটা খালি বাড়ি, আমি অনেক ছোটবেলায় থেকে দেখে আসতেছি যে এই বাড়িটা খালি এইভাবেই রয়েছে, এখানে কেউ ঘরও ওঠায় নাই। আর এটা হচ্ছে বাগজান এলাকা। আর আমার মামার বাড়ি, আমার মামার বাড়িটা ছিল বরদাদের বাড়ির পশ্চিম পাশে, সামনে ওই যে টিনের একটা ঘর দেখা যায়, ওইটাতে হচ্ছে আমার মামার বাড়ি ছিল। তো আমার মামারা তো ইন্ডিয়ায় চলে গেছে, তো আমার মামার বাড়ি বাগজান ছিল, তো আমি দেখি নাই। তো এই হচ্ছে বরদাদের বাড়ি। বরদারা তো বাড়িতে থাকে না, থাকে ঢাকাতেই, ঢাকাতে বাসা বাড়ি করা। যান ভিতরে যান, না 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 আমি যাবো না না। তো বরদারা তো ঢাকায় থাকে, কারণ ঢাকায় ওনাদের বাসা বাড়ি করা, নিজস্ব জায়গা করা ওইখানেও। আর এখানে বাড়িতে আসে বছরে একবার হয়তো বা দুইবার আসে, যখন দরকার পড়ে তখন আসে।
তো বাড়ি এমনিতে লোকজন না থাকলে একটু অপরিষ্কার থাকে, কারণ বাড়িতে যদি থাকতো তাহলে পরিষ্কার থাকতো, সৌন্দর্য লাগতো অন্যরকম। আর বাড়িটা এমনিতে বড় আছে, আর থাকে না এই কারণে আর যত্ন কি করবে। তো যাই হোক, এটা হচ্ছে বড় বাড়ি। আর ও যে সামনে দেখা যাইতেছে যে খেরের বালা, ওইটা আমার মামার বাড়ি ছিল। তো আমার মামার বাড়ি কোন জায়গায় আপনাদের বলে দিলাম। আমার মামার বাড়ি বাগজানেই, বাগজান ছিল আমার মামার বাড়ি। তো এখন আমার মামাও নাই, মামা আছে কিন্তু তাদের সাথে আমাদের যোগাযোগ নাই, এই আর কি। আর এই যে কি সুন্দর আম ধরে রয়েছে দেখেন, চমৎকার চমৎকার আম। এগুলা পাকতে অনেক দেরি হইব, এগুলা এখনো পাকবো না, পাকতে দেরি আছে। কত সুন্দর আমগুলা দেখছেন। আর এই গরু পালাইতেছে বর্দার কাকার আর কি। আর বর্দার কাকার আছে দুই ভাই, তো ওনাদের গরু যে খেরের পালা। তো আমরা এখন চলে যাবো বাড়ির দিকে। আকাশটা একটু মেঘলা মেঘলা, তো দেখতে থাকেন বাড়ির দিকে। আজকে যদি আমার এই জায়গায় মামার বাড়ি থাকতো, আইছিলাম ঘুরে যাইতাম, মামা আদর করতো, মামি আদর করতো, হয়তো বা দিদি থাকতো আদর করতো, থাকতে বলতো, কত আনন্দ করতাম। এমন একটা কপাল, ছোটবেলা থেকে মামার অভাব, মামা নাই। মামা না থাকলে যে কতটা কষ্ট লাগে, মামার বাড়ি যে কত মজা, আমার মতো মানুষ যারা আছে তারা বুঝবো আসলে মামার বাড়ির আনন্দটা অন্যরকম। তো সেই আনন্দটা জীবনে কোনোদিন পাইলাম না, যে মামার বাড়ির আনন্দটা কীরকম লাগে। তো যদিও কোনোদিন পামু কিনা জানি না, কারণ তাদের সাথে যোগাযোগ নাই, আর পামু কিভাবে। তো এরকম হয়তো বা আর আশা করতেও পারি না যে মামার বাড়ি আর পাবো। তো যাই হোক, সমস্যা নাই, সবার কপালে তো আর সব কিছু জুটে না। তো যাই হোক, অনেক কিছু বললাম আর আপনাদের এলাকাটা ঘুরে দেখাইলাম। সুন্দর সুন্দর পরিবেশ, আমাদের কাছে একটু সুন্দর লাগে, কারণ আমাদের নিজস্ব এলাকা তো ভালো লাগে। আর আপনাদের কাছে কেমন লাগবে জানি না। তো ভাবছি যে যাবো যেহেতু, সাথে আপনাদের নিয়ে আসলাম। তো যাই হোক, দেখতে থাকেন আর একটু পরিবেশ দেখাই, যাইতে যাইতে যতটুকু দেখাইতে পারি আপনাদের।
আর যে স্কুল ঘর কিন্তু সামনেই, আর স্কুল ঘরের পিছনে এসে বাগজান, আর স্কুল ঘরটা পড়ছে বাদগ্রাম। মানে দুইটা গ্রামই খাল, এই খাল আছে একটা মাঝখানে, এই পার বাগজান আর ওই পার বাদগ্রাম, এই আর কি। আর এই যে আমার পাগলা ঘোড়া, পাগলা ঘোড়ার এনে ঘুরতেছি। তো গাড়িটা মশা দিয়ে নিয়েছি, এই কারণে চকচক করে বলছে। তখন আমরা চলে যাবো।
বল কর্নার কিক মারলেন, বল মাঠের আবার আউট।
তো যাওয়ার পথে আমাদের কুইস্তারাই খেলা পড়ছে, সিনিয়র আর জুনিয়র খেলা। তো খেলা শুরু হয়ে গেছে অনেক আগেই, কিন্তু আমার আসতে দেরি হয়ে গেছে।
রেফারির লম্বা বাঁশি, জার্মান থেকে আগত রেফারি জাইসমান, ফাউল থ্রু মারা ফাউল, রেফারির আবার লম্বা বাঁশি। বল মারলেন
কালকে সে ভালো করে জানছে না বলা নে।
পারলেন না। জামান সেখানে বাধা দিয়ে বল দিলেন মাঠের বাইরে, মাঠের অনুকূলে।
এই স্যারটা গোল হয়েছে তো বুঝাচ্ছ না।
লম্বা বাঁশি, আউট মারবেন রোনাল্ডো, রাখতে পারেন নাই
তিনটা বন্ধু দেখে এসো।
তো খেলা আসলেই অনেক সময় আরো হবে, শুরু হয়েছে মনে হয় 20 মিনিটের মতো আর কি শুরু হয়েছে।
রোনালদো।
তো আমরা চলে যাবো, আকাশের অবস্থা ভালো না, সেই জন্য চলে যেতেছি।
দেখা যাক।
তো অনেক জায়গায় ঘোরাফেরা করে আসলাম, আর মোটর সাইকেলে বাতাসে একবার অবস্থা খারাপ। আর এখন আমাদের এই জায়গায় ঈদের মধ্যে যে মোটর সাইকেল চলে, আর মোটর সাইকেল গুলির মতো জায়গা এক একটা। আর মোটর সাইকেল চালাতে গেলে চোখে এমনিতেই বাতাসে ময়লা যে একদমই জায়গা, অন্ধকারের জায়গা, খারাপ লাগে পরে। তো যাই হোক, আপনাদের মোটামুটি ঘুরে দেখাইলাম, তো আমাদেরও ভালো লাগলো, আমরাও ঘুরলাম, আপনাদের একটু ঘুরাইলাম, ভালো লাগলো। তো যাই হোক, আজকে আর ভিডিও বড় করবো না, বাড়িতে এসে পড়ছি। তো অন্যান্য কাজ করতে হবে, আবার গরুর ঘরটার পরিষ্কার করতে হইব। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমাদের পাশে থাকবেন।